আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি পশ্চিমবঙ্গের বা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার হন বা আপনার পরিবারের কেউ হয়ে থাকে বা আপনার কোনো আত্মীয় স্বজন আছে এই ভলেন্টিয়ার পোস্টে, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল যাতে করে বাকিরা জানতে পারে, সুযোগ করে দেবেন তাদেরকে শেয়ার করে দেখার। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এরকম আপডেট প্রতিদিন পেতে পারেন। পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, সেটাতে কোনো দ্বিমত কারোর নেই। এখন মোটামুটি থানা বলুন, ফাঁড়ি বলুন, টুকটাক কাজকর্ম বলুন, সমস্ত কিছুই সিভিক ভলেন্টিয়াররাই ম্যানেজ করছে। পুলিশের অভাব, ট্রাফিক সামলানো থেকে শুরু করে মেলার ভিড় সব জায়গাতেই আপনাদের দেখা যায়। কিন্তু এত পরিশ্রমের পরেও আপনাদের মনে সবসময় দুটো বড় প্রশ্ন কাজ করে। এক হচ্ছে, আপনারা কি কোনোদিন প্রমোশন পেয়ে কনস্টেবল হতে পারবেন? আর দুই, আপনাদের চাকরিটা কি আদেও পার্মানেন্ট বা সরকারি হলো কি না? আজকের ভিডিওতে আমরা রাজ্য সরকারের সাম্প্রতিক ঘোষণা এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নিয়মাবলী বিশ্লেষণ করে এই দুটো প্রশ্নেরই উত্তর খুঁজব। যারা দীর্ঘদিন ধরে এই আশায় বুক বেঁধে আছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটিকে একটা লাইক দিয়ে দেখতে শুরু করুন। শুরুতেই আসি সবচেয়ে চর্চিত বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে সিভিক থেকে কনস্টেবল পদে প্রমোশন। বন্ধুরা, কিছুদিন আগেই স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে যেসব সিভিক ভলেন্টিয়াররা ভালো কাজ করছেন এবং দায়িত্বের সাথে ডিউটি পালন করছেন তাদের কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু এখানে একটা ভুল ধারণা বা কনফিউশন আছে। অনেকেই ভাবছেন হয়তো সরাসরি সবাইকে কনস্টেবল বানিয়ে দেওয়া হবে, বিষয়টা কিন্তু তেমন নয়। অনেকেই ভাবছেন এখন যে ট্রেনিংগুলো হচ্ছে সেই ট্রেনিং থেকেই কনস্টেবল হয়ে যাবেন। বেশ কিছু লোক সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করছে, আমাদের তিন মাস চার মাসের ট্রেনিং হচ্ছে, এবার আমরা কনস্টেবল হয়ে যাব। বিষয়টা কিন্তু মোটেও তেমন নয়। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নিয়ম অনুযায়ী সরাসরি প্রমোশন বা ডাইরেক্ট প্রমোশনের সুযোগ খুব কম। যা হতে চলেছে তা হলো সংরক্ষণ বা কোটা সিস্টেম। অর্থাৎ যখন নতুন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে সেখানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য দশ শতাংশ বা বিশ শতাংশ সিট রিজার্ভ বা সংরক্ষিত থাকবে, যেটা সর্বশেষ আমাদের যে নোটিফিকেশান দিয়েছিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সেখানেও ছিল। আগেরবারে কনস্টেবল নিয়োগ হয়েছে তখনও কিন্তু ছিল। সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটা সুযোগ, একটা সংরক্ষণ, একটা রিজার্ভ সিটের ব্যবস্থা ছিল।
কিন্তু ডাইরেক্ট প্রমোশনের কথা ভাববেন না। ওই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট সংরক্ষণ এইটুকুই সুযোগ দেবে, তার বেশি কিছু এখন আশা করা যাচ্ছে না। তবে এই সংরক্ষণটা কিন্তু খারাপ নয়। এর সুবিধা হলো আপনাদের সাধারণ পরীক্ষার্থীদের থেকে লড়াই করতে হবে না। সাধারণ পরীক্ষার্থীদের মাঝে আপনাদেরকে বিশেষ কম্পিটিশানে যেতে হবে না, আপনারা নিজেদের মধ্যেই কম্পিটিশান করবেন। এছাড়াও শারীরিক মাপজোক বা বয়সের ক্ষেত্রেও আপনারা বিশেষ ছাড় পেয়ে যাবেন। তাই যারা কনস্টেবল হওয়ার স্বপ্ন দেখছেন তারা এখন থেকেই হালকা পড়াশোনা এবং ফিজিক্যাল প্র্যাকটিসটা ভারী মাপের শুরু করে দিন, কারণ সুযোগ খুব শীঘ্রই আবার আসবে দু হাজার ছাব্বিশে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে চাকরি কি পার্মানেন্ট হচ্ছে? দেখুন, পার্মানেন্ট বা স্থায়ীকরণ কথাটার আইনি অর্থ অনেক গভীর। একজন সরকারি পার্মানেন্ট কর্মী ডিএ পান, পেনশন পান, অন্যান্য অনেক সুবিধা পান, যেটা সিভিক ভলেন্টিয়াররা তার কোনোটাই পান না এই মুহূর্তে। তাই টেকনিক্যালি আপনাদের চাকরি এখনই পূর্ণাঙ্গ সরকারি চাকরি হিসেবে গণ্য হচ্ছে না। কিন্তু সরকার যেটা করেছে সেটা হলো জব সিকিউরিটি বা চাকরির নিরাপত্তা। আগে যেমন কথায় কথায় বসিয়ে দেওয়ার ভয় ছিল, এখন সেটা আর নেই। রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ষাট বছর বয়স পর্যন্ত আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন, কোনো বড় অপরাধ না করলে আপনাদের কাছ থেকে বসানো যাবে না। এবং সবচেয়ে বড় সুখবর হলো অবসরের সময় বা ষাট বছর বয়স পূর্ণ হলে আপনারা এককালীন পাঁচ লক্ষ টাকা হাতে পাবেন, যেটা হচ্ছে অবসরের সুবিধা বা Terminal Benefit. অর্থাৎ পেনশন না থাকলেও অবসরের পর খালি হাতে বাড়ি ফিরতে হবে না। এই পাঁচ লক্ষ টাকার নিশ্চয়তা এবং ষাট বছরের মেয়াদ, এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল বড় প্রাপ্তি। বর্তমান পরিস্থিতিতে এই দুটো সুবিধাই কিন্তু সবথেকে বেশিভাবে আপনাদের কাজ করছে। এখানে অনেকের প্রশ্ন থাকে, আমরা এখন কিছু পাচ্ছি না, খেতে পাচ্ছি না, অবসরের পর ষাট বছর পর পাঁচ লক্ষ টাকা দিয়ে হাতির মাথা হবে, ঘোড়ার ডিম হবে। কিন্তু বিষয়টা হচ্ছে নেই মামার থেকে কানা মামা ভালো। কিছুই তো সুবিধা দিচ্ছে না সরকার, এটুকু সুবিধাই বা কম কিসের। তাছাড়াও কিছু কিছু টুকরো টুকরো সুবিধা আছে, স্বাস্থ্যসাথী কার্ড এবং অন্যান্য কিছু ফেসিলিটি সরকার দিচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের, সেটুকুই কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, দু হাজার ছাব্বিশে একটা ভালো খবর আসতে পারে বলে আপডেট পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা জানেন আপনাদের বেতন বা সাম্মানিক ধাপে ধাপে বাড়ানো হয়েছে। বোনাসের অঙ্ক পাঁচ হাজার তিনশো টাকা থেকে বাড়িয়ে ছ হাজার টাকা করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটির সুবিধাও কিন্তু এখন সিভিক দিদিমণিরা পাচ্ছেন। তবে হ্যাঁ, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কিছু আইনি বিধিনিষেধও এসেছে, যেমন সরাসরি ল অ্যান্ড অর্ডার বা আইন শৃঙ্খলা রক্ষায় সিভিকরা যুক্ত থাকতে পারবেন না। এটা আপনাদের নিরাপত্তার স্বার্থেই করা হয়েছে, যাতে কোনো আইনি ঝামেলায় আপনাদের পড়তে না হয়। আর পড়ে গেলে বেরিয়ে আসা খুব মুশকিল, কারণ চাকরির কোনো সেই রকমের যাকে বলা হয় ডকুমেন্টবিহীন চাকরি।
সেই রকমের অথরিটেটিভ আপনারা পার্সন নয়, সেই লেভেলের আপনাদের যেহেতু পার্মানেন্ট নয়, সেই লেভেলের আপনাদের অথরিটি নেই, যাতে করে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়লে আপনাকে কিন্তু স্যাট করে সরিয়ে দিতে পারে। সেই হিসেবে আপনাদের এটা একটা নিজস্ব নিরাপত্তার স্বার্থেই করা হয়েছে ভাবতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে যদি না কাজে লাগানো হয় সরাসরি ল অ্যান্ড অর্ডার বা আইন শৃঙ্খলা রক্ষায়, সেটা সিভিকদের জন্য অত্যন্ত ভালো খবর বলে আমি মনে করি। যেমন ধরুন ভোটের ডিউটিতে আপনাকে দিচ্ছে না, বা কোনো বড় ধরনের রেড করা, চুরি বা কেস, হ্যাঁ তদন্ত করা, এই সমস্ত কাজে আপনাকে দিচ্ছে না, এটা আপনাদের ভালোর জন্যই। অনেকে মনে করে আমাদেরকে তো কিছুই ভাবে না, আমাদেরকে কোনো কাজ দেয় না, এই ধরনের বড় বড় কাজ, আমাদেরকে সেই ছোটোখাটো কাজ, রাস্তা সামলানো, ভিড় সামলানো। আরে বাবা না, সবসময় মনে রাখবেন যত বেতনটা কম আছে আপনাদের কিন্তু রিস্কটাও কম আছে। আপনাদের বড় বড় কাজ দেওয়া হচ্ছে না, আপনাদেরকে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে না, প্রপার ট্রেনিং দেওয়া হচ্ছে না, এটা কিন্তু আপনাদের সুবিধা, অসুবিধা নয়। ভাববেন সবসময় একটা জিনিস, যখন আপনাকে পার্মানেন্ট করে দেবে আপনার দায়িত্বটাও সেই লেভেলের হবে। আপনার যদি একটা চুরি হয়ে যায়, কোনো ঘটনা ঘটে যায়, আপনার উপরতলার কর্মীরা দেখবেন পুলিশদেরকে কি করে, হাল খারাপ হয়ে যায়। কিন্তু সেই জায়গায় একটা সিভিক ভলেন্টিয়ার আরামসে বেরিয়ে যাবে, কারণ না আমার কাছে প্রপার ট্রেনিং আছে, না আমার কাছে অস্ত্র আছে, আমি কি করে চোরটাকে ধরবো বা আমি কীভাবে তদন্তটা করব। আপনি কিন্তু ছাড় পেয়ে যাবেন। কিন্তু যে প্রকৃত একজন ইনভেস্টিগেটিং অফিসার বা পার্মানেন্ট পুলিশ অফিসার, তার যেমন মাইনেও বেশি, তার যেমন চাকরির স্থিরতাও বেশি, তার তেমন রিস্কও বেশি, চাপও বেশি, প্রেশারও বেশি, টেনশনও বেশি। সেদিক থেকে চুক্তিভিত্তিক কর্মচারীদের এইগুলো কিন্তু সুবিধা। আমরা চুক্তিভিত্তিক কর্মী, আমাদের সেই লেভেলের পাওয়ার নেই, সেই লেভেলের আমাদের ক্ষমতাও নেই, সুতরাং আমাদের কাছ থেকে সেই লেভেলের কিছু আপনারা আশাও করতে পারেন না। আমাদেরকে ছোটোখাটো কাজ দিন, ছোটোখাটো কাজই আমরা করব। সবশেষে এটাই বলবো, হয়তো এখনই আপনারা পুলিশ কনস্টেবলের তকমা বা পূর্ণাঙ্গ সরকারি কর্মীর মর্যাদা পাচ্ছেন না, কিন্তু সরকার যে আপনাদের ভবিষ্যতের কথা ভেবে ষাট বছরের নিরাপত্তা এবং পাঁচ লক্ষ টাকার সুবিধা দিয়েছে, সেটা নিঃসন্দেহে একটা ইতিবাচক পদক্ষেপ। আপনাদের কি মনে হয়, কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে সিভিকদের জন্য আলাদা পরীক্ষা নেওয়া উচিত, নাকি অভিজ্ঞতার ভিত্তিতে সরাসরি প্রমোশন করে দেওয়া উচিত? অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক করুন এবং সমস্ত সিভিক বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।